বড় বিশ্বাস করি বানাইলাম মেম্বার বাইনা, তোরে বড় বিশ্বাস করি বানাইলাম মেম্বার।
বাইনা এন গরিবি নজানিতাম, জানতাম যদি নবানাইতাম।
এন গরিবি ন জানিতাম, জানতাম যদি ন বানাইতাম।
তোরে কমহতা দি বোঝা যার।
তোরে বড় বিশ্বাস করি বানাইলাম মেম্বার বাইনা, তোরে বড় বিশ্বাস করি বানাইলাম মেম্বার।
কিয়র হাসে সোনার দলা, কিয়র হাসে অন্যর হলা,
কিয়র হাসে সোনার দলা, কিয়র হাসে অইনর হলা,
কিয়র হাসে গরুর নলা,
কিয়র হাসে গরুর নলা,
যেতে মন চায় এতে হর।
তোরে বড় বিশ্বাস করি বানাইলাম মেম্বার বাইনা, তোরে বড় বিশ্বাস করি বানাইলাম মেম্বার।
আহাম কুহাম যারা গরে তারা সদাই তোর ফুয়ারে।
আহাম কো হাম যারা গরে তারা সদাই তোর ফোয়ারে,
সৎ মানুষ এক কিনারে, সৎ
সৎ মানুষ এক কিনারে,
হাসে যাইতে গা হাপাই।
তোরে বড় বিশ্বাস করি বানাইলাম মেম্বার বাইনা, তোরে বড় বিশ্বাস করি বানাইলাম মেম্বার।
বাইনা এন গরিবি নজানিতাম, জানতাম যদি নবানাইতাম।
এন গরিবি ন জানিতাম, জানতাম যদি ন বানাইতাম।
তোরে কমহতা দি বুঝা যাহার।
তোরে বড় বিশ্বাস করি বানাইলাম মেম্বার বাইনা, তোরে বড় বিশ্বাস করি বানাইলাম মেম্বার।
চোরা চালান ব্যবসা করি জোরাই ফেলস গাড়ি বাড়ি।
চোরা চালান ব্যবসা করি জোড়াই ফেলস গাড়ি বাড়ি,
আই তো এগিন হইত ন পারি,
আই তো এগিন হইত ন পারি।
তুইও বলে শিয়ার দাহার।
তোরে বড় বিশ্বাস করি বানাইলাম মেম্বার বাইনা, তোরে বড় বিশ্বাস করি বানাইলাম মেম্বার।
সরকারি অনুদান যত বন্টন করার ইচ্ছা মতো,
সরকারি অনুদান যত বন্টন করার ইচ্ছা মতো,
তোর তালে তাল নমিলিলে,
তোর তালে তাল ন মিলিলে,
পয়সা তাইল ন পাহাড়।
তোরে বড় বিশ্বাস করি বানাইলাম মেম্বার বাইনা, তোরে বড় বিশ্বাস করি বানাইলাম মেম্বার।
যত দিলাম প্রতিশ্রুতি নগরিবি কি আর হতি,
যত দিলাম প্রতিশ্রুতি নগরিবি কি আর হতি,
মাইনসে ইন হই হই আরারে তেসারার।
তোরে বড় বিশ্বাস করি বানাইলাম মেম্বার বাইনা, তোরে বড় বিশ্বাস করি বানাইলাম মেম্বার।
বাইনা এন গরিবি নজানিতাম, জানতাম যদি নবানাইতাম।
এন গরিবি ন জানিতাম, জানতাম যদি ন বানাইতাম।
তোরে কমহতা দি বুঝা যার।
তোরে বড় বিশ্বাস করি বানাইলাম মেম্বার বাইনা, তোরে বড় বিশ্বাস করি বানাইলাম মেম্বার বাইনা, তোরে বড় বিশ্বাস করি বানাইলাম মেম্বার বাইনা, তোরে বড় বিশ্বাস করি বানাইলাম মেম্বার।